হচ্ছে স্বপন ভাই।
জি, আমার
স্বপন ভাই শরীয়তপুর সখীপুর থানা থেকে আসছে। ভাই দুইটা গাড়ি নিবে। তো ভাই আপনার কেমন লাগছে আমাদের গাড়ির ডিজাইন কোয়ালিটি কেমন লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের গাড়ির ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর লাগছে আর অনেক ভালো লাগছে, আপনাদের ব্যবহারও অনেক ভালো লাগছে।
জি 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 আলহামদুলিল্লাহ। তাহলে টিকিটটা পেয়েছেন, যদি একটু দেখাতেন দর্শকদের।
হ্যাঁ ভাই।
দুইটা গাড়ি নিয়েছে ভাই, দুইটা টিকিট পেয়েছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জিআরএস মোটরসে। আজকে আমাদের মিশুক পঙ্খিরাজ চলে যাবে শরীয়তপুর জেলার সখীপুর থানাতে। আমাদের মডেলের নাম হচ্ছে মিশুক পঙ্খিরাজ এবং আমাদের এই পঙ্খিরাজ গাড়িগুলো হচ্ছে ছয় জনের, পিছনে তিনজন এবং সামনে ড্রাইভার সহ তিনজন বসতে পারবে। আমাদের এই পঙ্খিরাজে আমরা দুই হাজার ওয়াটের মোটর ইউজ করেছি এবং দুই হাজার ওয়াটের কন্ট্রোল বক্স ইউজ করেছি। মোটর, কন্ট্রোল বক্স এবং সকেট জাম্পারের গ্যারান্টি দিচ্ছি আমরা এক বছর। আমাদের এই মিশুক পঙ্খিরাজে টোটাল চারটি পানির ব্যাটারি আমরা ইউজ করেছি। ব্যাটারিগুলো হচ্ছে মিশুকের বড় ব্যাটারি এবং ইজি বাইকের বড় ব্যাটারিও পাওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। আপনি কোথায় থেকে আসছেন যদি একটু বলতেন?
আমি শরীয়তপুর সখীপুর থানা থেকে আসছি।
শরীয়তপুর সখীপুর থানা।
জি,
জি আলহামদুলিল্লাহ। তাহলে আপনি আমাদের সন্ধানটা কিভাবে পাইছেন? যে
আমি আপনাদের সন্ধানটা পেয়েছি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে আমাদের ভাই, ভাইয়ের নাম হচ্ছে স্বপন ভাই।
জি, আমার নাম
স্বপন ভাই শরীয়তপুর সখীপুর থানা থেকে আসছে। ভাই দুইটা গাড়ি নিবে। তো ভাই আপনার কেমন লাগছে আমাদের গাড়ির ডিজাইন কোয়ালিটি কেমন লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের গাড়ির ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর লাগছে আর অনেক ভালো লাগছে, আপনাদের ব্যবহারও অনেক ভালো লাগছে।
জি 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 আলহামদুলিল্লাহ। তাহলে ভাই আশা করি এই দুইটা গাড়ি নিয়ে ভাই বিজনেস করবে, আর আশা করি আরও গাড়ি নিবে, আশা করি ভাইয়ের সাথে দেখা হবে। তো আর লটারি টিকিটটা পেয়েছেন, যদি একটু দেখাতেন দর্শকদের।
হ্যাঁ ভাই,
দুইটা গাড়ি নিয়েছে ভাই, দুইটা টিকিট পেয়েছে। এটা হচ্ছে আগামী তিরিশ তারিখ ইনশাল্লাহ, আগামী মাসের তিরিশ তারিখ ভাইয়ের সাথে হয়তো আবারও দেখা দেখা হয়ে যেতে পারে, যে যদি ভাগ্যে থাকে।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমরা তিরিশ তারিখে র্যাফেল ড্র করব রাত আটটাতে। ফেসবুক লাইভে সবাই পেয়ে যাবেন, ফেসবুক এবং ইউটিউব লাইভে আমরা সরাসরি র্যাফেল ড্র করব। প্রথম পুরস্কার থাকবে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার স্মার্ট টিভি এবং তৃতীয় পুরস্কার হচ্ছে স্মার্টফোন। আশা করি এই যে ভাইয়ের সাথে আরেকজন আসছে, আমরা এখনই পাঠিয়ে দিব হচ্ছে পিক আপ দিয়ে। আপনারা দেখবেন যে আমরা কিভাবে পিক আপে উঠাচ্ছি, প্লাস হচ্ছে কিভাবে ডেলিভারি দিচ্ছি। সো ধন্যবাদ ভাই, আবারও দেখাবে আপনার সাথে।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি চেষ্টা করি আবার আসবো।
জি জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।